শেয়ালের কামড়ে মৃত্যু হয়েছিল এক ব্যক্তির। অবশেষে দীর্ঘদিন চিকিৎসা চলার পর তার মৃত্যুর পর আজ পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হরিশ্চন্দ্রপুর বিধানসভার নামোমোহনপুর এলাকায় লোকমান আলী যে মৃত ব্যক্তি, তার পরিবারের হাতে প্রায় পাঁচ লক্ষ টাকার চেক তুলে দিল রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক তাজমুল হোসেন। আজ তিনি এই গ্রামে এসে তার পরিবারের সঙ্গে দেখা করে সেই চেক তুলে দেন। পাশাপাশি তিনি বলেন যে তিনি পরবর্তীতে পরিবারের পাশে রয়েছে এবং রাজ্য সরকারের বিভিন্ন যে সরকারি সুবিধা, তা সুবিধা পাইয়ে দেবেন।
হরিশ্চন্দ্রপুরের লোকমান আলীর মৃত্যুতে শোকাতুর পরিবারের পাশে দাঁড়িয়ে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল পশ্চিমবঙ্গ সরকার। মুখ্যমন্ত্রীর বিশেষ নির্দেশে আজ তার পরিবারের হাতে পাঁচ লক্ষ টাকার আর্থিক সহায়তার চেক তুলে দেওয়া হয়েছে। গত আটই নভেম্বর হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের নামো মোহনপুর গ্রামের বাসিন্দা ছেষট্টি বছর বয়সী লোকমান আলী নিজের জমিতে ধান কাটতে গিয়ে শিয়ালের আক্রমণের শিকার হন। গুরুতর আহত অবস্থায় দীর্ঘ এক মাস মালদা ও কলকাতার বিভিন্ন হাসপাতালে লড়াই করার পর শেষ পর্যন্ত তার মৃত্যু হয়। পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্যকে হারিয়ে চরম আর্থিক সংকটে পড়েছিলেন তার স্ত্রী ও দুই কন্যা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন লোকমান আলীর বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। তিনি মৃত লোকমান আলীর স্ত্রীর হাতে পাঁচ লক্ষ টাকার চেক তুলে দেন। চেক প্রদানকালে মন্ত্রী বলেন,
আমি সমস্ত প্রশাসনকে জানিয়েছিলাম, আমাদের ডিএফও থেকে শুরু করে আমাদের ডিএম থেকে ডিএম ম্যাডাম থেকে শুরু করে আমাদের ডাক্তারবাবু থেকে শুরু করে আমাদের দুই রেঞ্জার থেকে শুরু করে সবাইকে জানিয়ে এবং সবার সহযোগিতা নিয়ে সবার সহযোগিতা নিয়ে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের সাথে মানুষের পাশে আছেন, ওনার নির্দেশ মতো আজকে তাদের পাশে আমাদের আমাদের সরকার এই লুকমানের স্ত্রী, কি নাম আপনার, তাজনুর বিবির হাতে আমরা পাঁচ লক্ষ টাকার চেক দিলাম। আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, হরিশ্চন্দ্রপুর এলাকায় মাঝে মধ্যেই শিয়ালের উপদ্রব বাড়ছে। ভবিষ্যতে যাতে এমন প্রাণহানি আর না ঘটে তার জন্য বন দপ্তরের কড়া নজরদারি ও যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে এলাকাবাসী। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, big news বাংলা।